দাদা, সামনে ছেড়ে দিন দাদা, প্লিজ।
সামনে ছেড়ে দিন, সামনে ছেড়ে দিন।
দাদা, সামনেটা।
আমার তো আরো প্রোগ্রাম আমি যাচ্ছি, সব অ্যারেঞ্জ করে দিয়ে গেলাম। আমার খুব খারাপ লাগছে গো। কি হয়েছিল? মানে আমি তোমাদের বলছি, আমি ওকে এবারে লন্ডনে পর্যন্ত পাঠিয়েছিলাম। এত অল্প বয়সে, মানে আমি পার্সোনালি, ও আমাকে এত ভালোবাসতো, আমি personally I send him to UK for treatment এবং so many times he admitted so many hospitals because he is a Banga Bibhushan, as a special case. I should not mention all this expenditure, but his family is the sufferer, most sufferer. But you cannot imagine how we get to survive.
আপনার সাথে তো দীর্ঘদিনের অত্যন্ত ভালো সম্পর্ক।
ভীষণ ভালো সম্পর্ক। ও আমার সাথে ফোনে মাঝে মাঝে ভয়েস মেসেজ পাঠাতো যখন খুব অসুস্থ, তখন আমার কাছে অনেক ভয়েস মেসেজ রাখাও আছে। দিদি তুমি কেমন আছো, দিদি একবার আমি তোমার সাথে দেখা করতে চাই, দিদি তুমি একবার আমার বাড়িতে এসো, এরকম ধরনের অসংখ্য ভয়েস মেসেজ ওর স্ত্রী ওর আমার কাছে আছে। এমনকি হসপিটালে থাকলেও দিত, ইউকেতেও যখন গেছে তখনও আমাকে মেসেজ পাঠিয়েছে। আর তারপরে আমি বলেছিলাম যে তোমার চিন্তার কোনো কারণ নেই, আমি তোমার ট্রিটমেন্টের ভার নিলাম। আজ এই 2-3 বছর ধরে ট্রিটমেন্টের টোটাল ভারটাই আমরা করেছি। হ্যাঁ শুনলাম কালকে রাত্রি পর্যন্ত গল্প করেছে, তারপরে এটা কি মাথায় কি একটা প্রবলেম হয়েছে, তারপরে সিভিয়ার কোনো একটা অ্যাটাক হয়েছে, ডাক্তাররা যেটা বললেন, ডাক্তারদের পরিভাষা। আমি তো ভাবতে পারিনি, আমি তো মানে ছুটতে ছুটতে আসছি। তারপরে দেখো আমার জার্নিটা, আমি গঙ্গাসাগর থেকে গেছি জয়নগরে, জয়নগরে গিয়ে ওখানে আমার কাছে কথা আসছিল, তারপরে নবান্ন কিছু আর্জেন্ট ফাইল ছিল, তখন আমি খবর পাইনি এই অবস্থায়, আমি হয়তো একটু দেরি করে আসতে পারতাম। কিন্তু যখন আমাকে ইন্দ্রনীল খবর দিল, অরূপরা খবর দিল, তখন আমি পুলিশ কমিশনারও খবর দিল, তখন আমি পুরো যে কটা ফাইল ছিল করে দিয়ে দৌড়ে চলে গেলাম। এখনো আমার ওখানে প্রোগ্রাম করা আছে 4:45 করে আউটরাম ঘাটে। কালকে আমি যাবো, আজকে যা যা করা ববি অরূপ ইন্দ্রনীলা দেখে রাখবে। কালকে সকাল 9:30 থেকে রাষ্ট্রীয় মর্যাদার সাথে, সম্মানের সাথে ও বডি থাকবে শায়িত রবীন্দ্র সদনে।